সম্প্রতি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, পুলিশের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, প্রশাসনিক ব্যর্থতা, এসব অভিযোগ এনে তাকে পদত্যাগের আল্টিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। কিন্তু শুধু শিক্ষার্থীরাই নয়, এবার তার বিরুদ্ধে সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একের পর এক তীক্ষ্ণ প্রশ্নবাণে বিদ্ধ করেছেন তিনি। তিনি লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কয়টি থানায় গিয়েছেন? কয়বার বাহিনীর সদস্যদের সঙ্গে মাঠে নেমেছেন? তাদের সমস্যার কথা শুনেছেন? তিনি আরো বলেন, যদি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হতাম তাহলে আজ রাতেই ঢাকা শহরের প্রতিটি গলিতে গিয়ে বাহিনীর সদস্যদের সাহস দিতাম, সাধারণ মানুষের পাশে দাঁড়াতাম, তাদের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত ঘুমাতাম না। পিনাকি ভট্টাচার্যের এই স্ট্যাটাস মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকেই আবার লিখেছেন, পিনাকি ভট্টাচার্যকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি এই প্রশ্নগুলোর জবাব দেবেন, নাকি তিনি এসব অভিযোগ এড়িয়ে যাবেন?